আসসালামু আলাইকুম মরিচ চাষি ভাইয়েরা, আমি এখন আপনাদের মরিচের ফুল পচে যাওয়া, ডাল পচে যাওয়া, পাতা পচে যাওয়া, আবার মরিচ সম্পূর্ণভাবে ফুল টিকে যাওয়া বা ফুল ঝরে না পড়ার বিষয় নিয়ে আমি কথা বলবো বন্ধুরা। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মরিচ গাছের ফুল বা ডাল পচার জন্যে ওষুধ আছে, সেই ওষুধের ব্যবহার বিধি আমি আপনাদের বলবো। তো শেষ পর্যন্ত যদি আপনারা ভিডিওটি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। নতুন নিয়মে নতুন পদ্ধতিতে আপনার মরিচের ডাল পচা রোগের জন্যে আমরা ওষুধ স্প্রে করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ হলো আপনার মেরাভিস ডো। এই মেরাভিস ডো আমরা লিটারে প্রতি লিটার পানিতে এক মিলি হারে স্প্রে করব। মরিচের গাছের গা গাছ যখন আপনার শুকনো থাকবে, বিকেল বেলায় হোক বা সকালবেলায় হোক স্প্রে করব, কিন্তু মরিচের গাছটা আপনার শুকনো অবস্থায় এই মেরাভিস ডো যেতে আমরা স্প্রে করি, দেখবেন যে মরিচও আপনার খুব মোটা মোটা হবে, আবার গাছও আপনার কালো মিশমিশি হবে। আবার মরিচের যে আপনার মরিচ যে পচে যাওয়া, মরিচটাও পচবে না। আবার মরিচের যে ফুল হয়, ফুলে থেকে যে মরিচ হয়, সে মরিচের ফুলটাও আপনার পচবে না। আবার দেখা যাচ্ছে মরিচের যে ডাল, ডালও পচবে না। আবার দেখা যাচ্ছে কালো আকৃতি ধারণ করে মরিচের পাতাগুলো ঝপঝপ করে ঝরে পড়বে না। তো বন্ধুরা, এই মেরাভিস ডো আমরা ব্যবহার করব ষোলো লিটার পানিতে ষোলো মিলি। এই মেরাভিস ডো দেখা যাচ্ছে আমরা যদি ফুল ফলে ব্যবহার করি, তাহলে ফুল ফলের সময় এই এটা কিন্তু আমরা ব্যবহার করব শুধুমাত্র আপনার ফুল ফলের সময়। এই ফুল ফলের সময় যদি এই মেরাভিস ডো যদি আমরা ব্যবহার করি, ইনশাল্লাহ খুবই ভালো ফলন মানে আপনার রেজাল্ট পাবো। আবার আপনার ফসলে যে যে ধরনের সমস্যার কারণে আমরা যে মেরাভিস ডো এই মরিচে দিব, সেই সমস্যা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। আমাদের মরিচের মেন সমস্যা হয় ফুল ঝরে পড়ে। তো ফুল ফল যখন ঝরে পড়ে, স্কোর রিডোমিল গোল্ড আছে বা স্কোর জ্যাজ আছে, হলুদ হয়ে যেগুলো ঝরে পড়ে ওটা দিব। আর ফুল যখন আপনার ফুল ফোটার আগে বা মরিচ সহ পয়সি ঝরে যায়, আবার ডাল পয়সি ঝরে যায়, এটার জন্য আমরা মেরাভিস ডো দিব। এবার এখানে অনেক বন্ধুরা যখন দেখবেন যে আপনার ডালমাল পয়সি একদম মেলা পড়ছে, সেখন দেখা যাচ্ছে আমরা ওর সাথে মেশিনে পঞ্চাশ গ্রাম হারে রিডোমিল গোল্ড সহ দিয়ে স্প্রে করব, তাহলে দেখবেন যে আর পচন রোগ আর থাকবে না। কিন্তু এইবার অনেক ভাইরা বলেন যে ভাই আমরা ছত্রাকনাশক দেওয়ার পরেও ডাল কেন পচে যায়? এখানে ভাই মরিচের গাছে কিন্তু আপনার গ্রোথ থাকে, এইবার এই গ্রোথ যদি কমে যায় আর ডাল পচা যদি শুরু হয়, তাহলে কিন্তু আপনার ডাল পচার পরই থাকবে। আর আরেকটা বিষয় আমি বলছি, ডাল পচা অবস্থায় বা পচন পচনের অবস্থায় আমরা পিজিআর জাতীয় ভিটামিন জাতীয় ওষুধ আমরা স্প্রে করব না। ভিটামিন জাতীয় ওষুধ যখনই আমরা স্প্রে করব সেখনই ওই রোগের আক্রমণ আরও বেড়ে যাবে, সেখন আমরা ছত্রাকনাশক দিয়েও আমরা ওটা টেকেল দিতে পারবো না। তা আমরা সব থেকে ভালো ফলন বেশি হবে আপনার মেরাভিস ডো, এটা যাতে আমরা ব্যবহার করি তাহলে ফুল পচা বন্ধ হবে, মরিচে পরিণত হবে ফুলে থেকে, ডাল পচাও বন্ধ হবে। এবার এগুলো দেওয়ার পরেও দেখছেন যে আপনার ডাল পচা বন্ধ হচ্ছে না, সেখন আমরা তেত্রিশ শতাংশ জমিতে দশ থেকে বারো কেজি ইউরিয়া সার দিয়ে দেব, দেখবেন যে অটোমেটিক ঠিক হয়ে গেছে। এটা কিন্তু আপনি মনে করেন ভাই সব রকম নিয়ন্ত্রণ মেনেই গা আপনার মরিচের যে ফলন আপনাকে আনতে হবে। এখানে টেকনিক না খাটালে কিন্তু আপনি ফলন পাবেন না। আপনি জাতামাতা ভাবু চাষ করবেন, জাতামাতা ভাবু আপনার ফসল হবেও না মরিচ। তো বন্ধুরা মনে রাখবেন, এই মেরাভিস ডো ফুল ফল পচার কাজ করবে, ডাল পচার কাজ করবে, পাতা পচনের কাজ করবে। এটা আমরা গাছ শুকনা অবস্থায় তীব্র রোদে স্প্রে করব না, বিকেলে বা সকালে স্প্রে করব, কিন্তু মরিচের গাছটা আপনার শুকনা থাকতে হবে। আর মেলা পচলে আমরা ওর সাথে রিডোমিল গোল্ড দেবো। আর যদি কম হালকা পাতলা ফুল ফলের পচনের যে থাকে, শুধু আমরা মেরাভিস ডো দিলেই ইনশাল্লাহ কাজ হবে। এটা পচনেরও কাজ করবে, আবার গাছের গ্রোথেরও কাজ করবে, আবার ফলেরও বৃদ্ধি করবে। এই কারণেই এই মেরাভিস ডোর দাম বেশি, এর কাজও কিন্তু আপনার বেশি। এবার এটার পানি হবে আপনার ষোলো লিটার পানির পঞ্চাশ লিটার পানি হবে। দেখা যাচ্ছে তেত্রিশ শতাংশ জমি বা পঁচিশ শতাংশ জমি আপনারা স্প্রে করতে পারবেন। এটা আপনি দুইবার ব্যবহার করলে ওই মরশুমে মরিচের জমিতে আর ব্যবহার না করলেই হবে। ভরা পর্যাপ্ত পরিমাণ ফুল ফলের সময় একবার ব্যবহার করবেন, আবার আর একবার দশ দিন পরে বা আপনার আট দিন পরে আর একবার করবেন, ইনশাল্লাহ আপনার মরিচ সে গাছে ভরপুর ফলন পাবেন ইনশাল্লাহ, খুবই লাভবান হবেন। তো এই মেরাফিজ ডো আপনারা অবশ্যই মরিচের যে নিয়ম শৃঙ্খলা মেনে আমি যে আপনাদের স্প্রে করার কথা বললাম, অবশ্যই এই নিয়ম শৃঙ্খলা মেনে আপনারা এই মেরাফিজ ডো ব্যবহার করবেন। আরও যদি কিছু জানতে চান, আরও কিছু যদি মানে বুঝতে চান, তাহলে আমাকে কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিব। আমিও আপনাদের পাশে আছি, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমি যেন এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি। তো বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন। আমি এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।